এখানকির ফুয়া হদ দে। হযরত খাদিজা বলে জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ অবরোধ করে জানা হয়।
আমাদের একজন ভাই মা খাদিজাকে নিয়ে কোথায় কোন আলোচনা বলেছিলেন কি, এটাকে সামনে নিয়ে আজকে তাকে এমন গালি দিয়েছে, এমন জঘন্য গালি।
আমির হামজা এক জায়গায় ওয়াজ করছে যে মা খাদিজা এক ওয়াক্ত নামাজ পড়েনি।
বলে কি, আমরা নামাজ পড়তে পড়তে জান শেষ, তাও হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নাই। এ কয় নামাজ ছাড়াই দেখি মা খাদিজা জান্নাতে চলে যাচ্ছে।
তরুণ ইসলামিক আলোচক মুফতি আমির হামজার একটি বক্তব্যের কারণে হেফাজত আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী মুফতি আমির হামজাকে জঘন্য ভাষায় এমন এক গালি দিয়েছেন যা মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শুরু হয়েছে সমালোচনা এবং তর্ক বিতর্ক, যে গালি কোনোভাবেই মেনে নিতে পারছেন না মুফতি আমির হামজার ভক্তরা। তাই দ্বিতীয়বার আবারও সেই গালিকে কেন্দ্র করে সমালোচনার জবাব দিলেন আমিরে হেফাজত আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী। তো প্রিয় দর্শক, তাহলে আসুন প্রথমেই হেফাজত আমিরের গালি দেওয়ার সেই প্রথম বক্তব্যের ভিডিওটি দেখে নেওয়া যাক।
এখানকির ফুয়া হদ দে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শন গানিয়াছি সাহাবা সমালোচনা করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ফরমায়, হযরত খাদিজা বলে জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ অবরোধ করে জানা হয়।
প্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ নয়। হেফাজত আমিরের গালি দেওয়ার বক্তব্যটি আপনারা এই মুহূর্তে শুনেছেন, তাই এতটুকু শুনেই কেউ লাফ দিয়ে উঠেন না। আসলে মূল ঘটনা কি, কেন আমির হামজা সাহেবকে গালি দিলেন, অতঃপর এর জবাবে আবারও দ্বিতীয়বারের মতো হেফাজত আমির কি বললেন এবং অন্য অন্য আলেমরা কি প্রতিক্রিয়া জানালেন সেটাও আপনাদের জানা দরকার। তাই বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। মুফতি আমির হামজা সাহেবের সেই আলোচিত বক্তব্য দিয়েই শুরু করে এক এক করে সবার বক্তব্যগুলো শুনে নেওয়া যাক।
খাদিজাতুল কুবরার পুরা জীবনী পড়লাম, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেননি, জীবনে একটা হজও করেননি, একটা টাকা যাকাতও দেননি। কিন্তু তাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন। এই একজন মাত্র মহিলা পৃথিবীতে যাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন, আর নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন এই একটা মাত্র মহিলা। অথচ জীবনে কোনোদিন নামাজে এক ওয়াক্ত পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একদিনের জন্য পর্দায় ছিলেন না।
কারণ কি? কারণ এগুলো সব নাজিল হয়েছিল তার ইন্তেকালের পরে।
আজকে বাংলাদেশের একজন বড় আলেমকে ফতুয়া দিতে দেখেছি, কথা বলতে দেখেছি। আমাদের একজন ভাই মা খাদিজাকে নিয়ে কোথায় কোন আলোচনা বলেছিলেন কি, এটাকে সামনে নিয়ে আজকে তাকে এমন গালি দিয়েছে, এমন জঘন্য গালি যে গালি মুসলমানের মুখে আসতে পারে না। প্রশ্ন হতে পারে, মা খাদিজা তো রোজা ফরজ হওয়ার আগে মরে গেলেন, নামাজ ফরজ হওয়ার আগে ইন্তেকাল করলেন, হজ হলো না। মা খাদিজার বাড়ি কোথায়? মক্কায়। মানুষ হজ করতে কই যায়? মক্কায়। মা খাদিজার কবরটা কোথায়? মক্কার আল্লাহ গোরস্থানে। অথচ তিনি ফরজ হজ পান নাই। উনার ইন্তেকালের এগারো বছর পরে হজ ফরজ হয়। কত বছর পরে? দশম হিজরিতে মারা গেলেন, অষ্ট দশম সনে মারা গেলেন, তারপরে তিন বছর পর হিজরত, অষ্টম হিজরিতে আসছে। তো তিনে আর আটে কত? এগারো বছর পরে হজ ফরজ হয়। তো মা খাদিজা জান্নাত পেলেন, কারণ মা খাদিজার ইমানে কোনো ভেজাল ছিল না।
কিছুদিন আগে আমির হামজা এক জায়গায় ওয়াজ করছে যে মা খাদিজা এক ওয়াক্ত নামাজ পড়েনি, মা খাদিজা একটা রোজাও করেনি, মা খাদিজা একদিনও পর্দার মধ্যে ছিল না, মা খাদিজা হজও করেনি, একটা টাকা যাকাতও দেয়নি, তারপরও আল্লাহ তাআলা তাকে সালাম দিয়েছে, বেহেশতের মধ্যে আল্লাহ একটা ঘর বানিয়ে দিছে। এইটা আমির হামজা বলার পরে ফেসবুকে সেই সমালোচনা, যারা জানে না তারা তো সমালোচনা করবেই। এখন কতগুলা ফেসবুক মুক্তি হচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? এখন এইটা দেখে কেড়ে খাদিজার শানে এরকম বেয়াদবমূলক উচ্চারণ করলো। আসলে মা খাদিজা কখন মারা গেছে আপনারা তো জানা লাগবে। আল্লাহ রাসূল যে মেরাজ করেছেন, মেরাজ মেরাজ করার কিছুদিন আগে মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। তাহলে মা খাদিজা যখন বিদায় নিল তখন নবী নামাজই পায়নি, নামাজ পাইছে মেরাজের রজনীতে পাঁচ ওয়াক্ত। তাহলে খাদিজা মারা গেল কখন? নামাজ পাওয়ার আগে। আগে যদি মারা যায় নামাজ কোথায় পড়বে? হিজরির দ্বিতীয় সালে আল্লাহ তাআলা রোজা দিছে। নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার দুই বছর পরে আল্লাহ রোজা ফরজ করেছে। এখন আপনারা বলেন, খাদিজা যখন মারা গেল তার কত বছর পরে? তিন বছর আর দুই বছর, পাঁচ বছর পরে আল্লাহ রোজা দিল। তাহলে খাদিজা রোজা কোথায় করবে? যাকাত আইছে একই রোজার বছরই যাকাত, তাহলে খাদিজা যাকাত কোথায় দিবে? হজ আইছে একেবারে হিজরতের নবম বছরে হজ ফরজ, তাহলে খাদিজা হজ কোথায় পাবে? আপনার বলেন, খাদিজার সময় পর্দার কোনো আইনই ছিল না, তাহলে খাদিজা পর্দা কেমনে করবে? এইগুলো না বুঝে বক্তারও বলা দরকার, বিশ্লেষণ করে ব্যাখ্যা করে। বক্তা হয়তো পরে ব্যাখ্যা করেছে, কিন্তু ওই ব্যাখ্যা পর্যন্ত যায়নি, ওটা আবার ইউটিউবেররা কাটিং করে ছাড়ে দিয়েছে। ওদের কি করে ছাড়ে দিয়েছে? কাটিং করে ছাড়ে দিয়েছে। আর জনগণ ওরে বাবা রে।
তাহলে খাদিজা কি করে আল্লাহর সালাম পেল, কি করে আল্লাহ জান্নাতে একটা ঘর দিল? অবশ্যই মুসলমান হিসেবে আমাদের জানার অধিকার আছে। জোরে কোন আছে না নাই? রে মায়েরা, যারা পর্দার অন্তরে আছেন, বলছে তো ওয়াজ শুনবার আছেন, একটু মনোযোগ দিয়ে আজকে ওয়াজ শুনবেন।
উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ইন্তেকাল করেছেন নামাজ ফরজ হওয়ার আগে, নবুয়তের দশম সনে। নামাজ ফরজ হয় দ্বাদশ সনে, উনি ইন্তেকাল করলেন নবুয়তের দশম সনে। যাকাত ফরজ হয় উনার ইন্তেকালের পাঁচ বছর পরে দ্বিতীয় হিজরিতে নবুয়তের পনেরোতম সনে। উনি অনেক ধনী মানুষ ছিলেন, কিন্তু যাকাত ফরজ হয় নাই, এর আগে তিনি ইন্তেকাল করলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা ফরজ পান নাই, উনার ইন্তেকালের পাঁচ বছর পর রোজা ফরজ হয়, ফরজ নামাজও তিনি পান নাই। উনার ইন্তেকালের পরে নামাজ ফরজ হয় তিন বছর পর দশম সন আর দ্বাদশ সনের শেষ দিকে। উনার ইন্তেকালের পরে যাইয়া মেরাজের রাতে নামাজ ফরজ, কিন্তু আওয়াজ দিয়ে বলুন তো মা খাদিজা জান্নাত পেয়েছেন কিনা? জান্নাত পেয়েছেন দুনিয়া থাকতে।
এই বিধানগুলো সব নাজিল হয়েছিল তার ইন্তেকালের পরে, এই জন্য উনি করতে পারেননি, কিন্তু আল্লাহ তাকে সালাম দিয়েছেন এবং ঘর জান্নাতে বানিয়ে আলাদা তার জন্য পাঠিয়েছেন। এমন একটা ঘর খাদিজার জন্য আল্লাহ বানিয়ে রাখলেন যে ঘরের ভেতরে কোনো নয়েজ নেই, কোনো আওয়াজ নেই, গোলমাল মুক্ত। তার জীবনী পড়তে গিয়ে আমি ব্যাখ্যায় পেয়েছি এটা একটাই মাত্র কারণ। কি? একটাই মাত্র কারণ, হযরতে খাদিজাকে আল্লাহ জান্নাত দেওয়া, সালাম দেওয়া, যে জীবনে কোনোদিন তিনি স্বামীর মনে একদিনের জন্য দুঃখ দেয়নি।
হামজা পাগলাটা মাঝে মধ্যে একটু কথা কয়া একটু উল্টা পাল্টা করে ফেলে। গত পরশুদিন বলছে খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়েনি, একটা রোজাও রাখেনি, একটা সদকাও দেয়নি, হজও করেনি। তো মা খাদিজার সময় তো এগুলি ফরজই হয়নি, বুঝেন নাই? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যখন মারা গেছেন, ওনার মৃত্যুর অনেক পরে নামাজ ফরজ হয়েছে, অনেক পরে রোজা ফরজ হয়েছে, অনেক পরে যাকাত ফরজ হয়েছে। কিন্তু শুনতে কেমন লাগে, তো এইভাবে না বলাই ভালো। এইভাবে বললে হঠাৎ করে মানুষের মনে আঘাত লাগে, ঠিকটা বা ঠিক? বলে কি আমরা নামাজ পড়তে পড়তে জান শেষ, তা হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নাই। এ কয় নামাজ ছাড়াই দেখি মা খাদিজা জান্নাতে চলে যাচ্ছে।
প্রিয় দর্শক, এবার শুনুন হেফাজত আমিরের সেই দ্বিতীয় বক্তব্যটি, ওনাকে নিয়ে সমালোচনার জবাবে যা বললেন।
তোমার মারে যদি তোমার খানকির বুয়া হইলে তোমার মারে যে খানকি দেখান না, তোমার তো এত খারাপ লাগবে। হযরত উমর জেনেগার কেন তা হবে কেন সাহেব তোকে তোরা কোটি মার পাঞ্জাবি নেই। হযরত উমর চরিত্র তোর খান কি বানা দেখারে নাই বলছে, তোর কথা কেন বল, তুই কেন তোর কথা?
দর্শক বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনার যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।